কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমরা মানুষ মরণশীল, কখন কার মৃত্যু হবে কেউ জানে না। তো এই জন্য আমাদের ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান অথবা অন্য কোনো প্রকার শেয়ার, নানা প্রকার জায়গায় সম্পত্তি থাকে। এখন ওই সম্পত্তিগুলা কে পাবে? যদি আপনি একজনকে নমিনি হিসাবে দেন উনি পাবে, না আপনি মারা গেলে স্বাভাবিক যারা ওয়ারিশ হবে তারা পাবে? তো বাংলাদেশে দুই হাজার ষোলো সাল থেকে এ নিয়ে কিন্তু একটা নানা প্রকার আদালতের রায় ছিল বলে একটা বিতর্ক আছে। তো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করব কোন কোন আইনগুলো আছে আর এখন পর্যন্ত কোন কোন আইনে শুধু নমিনি টাকা পাবে এবং কোন ক্ষেত্রে আপনি একজন উত্তরাধিকারী হিসাবে নমিনি থাকা সত্ত্বেও যদি একটু বুদ্ধি খাটান আপনি কিন্তু ওইখানে হকদারটা হবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনারা দেখতেছেন সাতকাহন, সাথে আছি হোস্ট ajimuddin। তো বন্ধুরা, সর্বপ্রথমেই একটা কথা যেটা বলে নিব, নর্মালি মৃত ব্যক্তি যদি মারা যায়, যে কোনো ব্যক্তি যখন মারা যায়, উনি যদি মুসলিম হন তার যাবতীয় সম্পত্তি বন্টনটা মুসলিম আইন অনুযায়ী হয়ে থাকে। এক্ষেত্রে আমরা যদি দেখি এখন পর্যন্ত যেটা, যদি আপনার কোনো প্রকার ইমুভেবল প্রপার্টি হয়, স্থাবর সম্পত্তি হয়, তখন চেয়ারম্যানের কাছ থেকে একটা ওয়ারিশ সনদ নিলেই চলে। অন্যান্য ক্ষেত্রে আদালত থেকে আপনাকে সাকসেশন সনদ নিতে হয়, এটা হচ্ছে নিয়ম। এখন চলে আসি যে প্রচলিত আসলে কি কি আইনগুলো আছে, এগুলো একটু দেখার চেষ্টা করি। যেমন যদি আপনার ব্যাংকে যদি কোনো টাকা পয়সা জমা থাকে তখন সেখানে ব্যাংক কোম্পানি আইন নাইনটিন নাইনটি ওয়ান প্রযোজ্য হয়। তো এর একশো তিন ধারা এ রিলেটেড কথাবার্তা বলা আছে। এটা ছাড়া আপনি যদি কোথাও ইন্স্যুরেন্স করেন সেই ক্ষেত্রে ইন্স্যুরেন্স অ্যাক্ট দুই হাজার দুই দুই হাজার দশ প্রযোজ্য হয়। এক্ষেত্রেও ওই ইন্স্যুরেন্সকৃত টাকা কে পাবে, নমিনি কতটুকু পাবে, এটা বলা আছে। এটা ছাড়া the cooperative society অ্যাক্টের মধ্যেও দুই হাজার একের মধ্যেও বলা আছে। এটা ছাড়া প্রবাসীদের সবচেয়ে বিশ্বস্ত যে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড, সেখানেও বলা আছে। বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত যে সঞ্চয়পত্র বিধিমালা, সেখানেও বলা আছে। তার মানে মোটামুটি আমরা বলতে পারি বাংলাদেশে বিভিন্ন জায়গা টাকা পয়সা যেখানে আপনি জমা করতে যান সেইখানে আপনার এই রিলেটেড কথাবার্তাগুলো বলা আছে। আর কোনো জায়গায় বলা না থাকলে আমরা সেখানে কম্বিনেশন করে যেই আইনগুলো প্রযোজ্য হয় ওগুলা থেকে একটা ডিসাইড করে নেই। তো এখন আসি সর্বপ্রথম আমরা বেসিক কথাটায় আসি যে একটা ব্যাংক বা বিমা আর্থিক প্রতিষ্ঠান, এখানে যখন আমরা একটা অ্যাকাউন্ট করি আমাদেরকে বাধ্যতামূলকভাবে সেখানে একজন নমিনি দিতে হয়, মনোনীত ব্যক্তি দিতে হয়, যে ক্ষেত্রে আপনি মারা গেলে ওই টাকাটা কে পাবে সেটা লেখা থাকে। যেমন ধরেন যে এই জন্য আইনটা হচ্ছে আমাদের ব্যাংক কোম্পানি আইনের একশো তিন ধারা, এই ধারাটাও আপনি মনে রাখবেন। এখানে বলে যে আমরা ব্যাংকে একক হিসাব হোক অথবা যৌথ হিসাব হোক, যেটাই হোক, আমরা একজন বা একাধিক ব্যক্তিকে সেখানে মনোনীত করতে পারি। আমরা মারা গেলে ওই টাকাটা কে পাবে, সেটা আপনার ছেলে হইতে পারে, মেয়ে হইতে পারে, স্ত্রী, আত্মীয় স্বজন, বাইরের যে কোনো ব্যক্তি হইতে পারে, কোনো প্রকার বাধা নাই। তাহলে প্রথমে একটা জিনিস আমরা ক্লিয়ার করে নিব, সেটা হচ্ছে যে আপনি আপনার অ্যাকাউন্টে নমিনি কাকে দিবেন এটা আপনার খুশি, সম্পূর্ণ আপনার ব্যাপার। আপনি মারা যাওয়ার পর ওই অ্যাকাউন্টটা টাকা পয়সা কে গ্রহণ করতে পারবে এইটা একশো তিন ধারা বলে দেয়, এটা আপনার ইচ্ছার উপর নির্ভর করে আপনি অ্যাকাউন্ট খোলার সময় সেটা আপনাকে মনোনীত করতে হয়। যদি একাধিক হোল্ডার হয়, যেমন আপনাদের যৌথ অ্যাকাউন্ট হইলে একজন মারা গেলে অন্য যিনি জীবিত আছেন উনি অ্যাকাউন্টটা পরিচালনা করবেন, উনিও মারা গেলে তারপরে নমিনি আসবে। যতদিন পর্যন্ত অ্যাকাউন্ট হোল্ডাররা জীবিত থাকেন নমিনির কোনো কাজ থাকে না, এই জিনিসটা কিন্তু মনে রাখবেন। আর একবার নমিনি দিয়ে দিলে এমন না যে আপনি আর কোনো দিন সেটা সরাইতে পারবেন না, আপনি যখন খুশি তখন আপনি নমিনিটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। আর যদি আপনি কোনো ব্যক্তিকে মনোনীত করেন, উনি যদি কি হয় নাবালক হয়, আঠারো বছরের যদি কম থাকে, সেই ক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে আপনাকে এক্ষেত্রে যেটা বলতেছে যে তার নাবালক থাকা অবস্থায় উক্ত একক আমানতকারী বা যৌথ আমানতকারীগণের মৃত্যুর ক্ষেত্রে আমানতের টাকা কে গ্রহণ করবে তৎক্ষণাৎ উক্ত একক আমানতকারী বা যৌথ আমানতকারী নির্ধারিত পদ্ধতিতে নির্দিষ্ট করতে পারবেন। মানে আপনি যদি কাউকে মনোনীত করতেছেন, উনি যদি নাবালক হয় সেক্ষেত্রে আরেকজন ব্যক্তি দিতে হবে যিনি সাবালক। উনি ওই সাবালক হওয়া পর্যন্ত যদি আপনি মারা যান তাহলে ওই ব্যক্তি ওটা তত্ত্বাবধান করবে। তো এই ক্ষেত্রে তারপরে তিন নম্বরে বলতেছে যে আপাতত বাংলাদেশের অন্য কোনো আইনে যাই কিছু বলা থাকুক, আমরা যে বলি মুসলিম আইনে, তো এই জন্য বলতেছে অন্য কোনো আইনে বা উইলে বা সম্পত্তি বিলি বন্টন ব্যবস্থা সম্বলিত অন্য প্রকার দলিলে যাই কিছু থাকুক না কেন, ওই এই যে উপধারা এক এবং দুইয়ের মধ্যে যিনি যদি আমানতকারী যদি মারা যান তাহলে সেই আমানত টাকাটা যিনি নমিনি আছেন উনিই পাবেন, অন্য কোনো ব্যক্তি অধিকার হইতে বঞ্চিত হইবেন। মানে ওই ব্যাংক থেকে টাকাটা আদায় করার ক্ষেত্রে শুধু যিনি নমিনি থাকেন উনি হকদার হবেন, অন্য কেউ সেখানে কোনো হস্তক্ষেপ করতে পারবে না। সহজ, ক্রিস্টাল ক্লিয়ার। তো এই জন্য বলতেছে অন্য কোনো আইনে, অন্য কোনো উইলে, সম্পত্তির বিলি ব্যবস্থায়, মানে মুসলিম আইনে, মুসলিম ধর্মে, মুসলিম রীতিতে কি আছে সেটা দেখার বিষয় না। তবে আবার এরপরে আবার দিয়ে বলতেছে যে ব্যাংকে এখন একটা সেফগার্ড দিয়ে দিচ্ছে। ব্যাংকগুলো যে বলে যে আদালতের আদেশ আসলে কিছুই হবে না, ব্যাংকগুলোকে বলতেছে যে এই ধারার বিধান অনুযায়ী কোনো ব্যাংক কোম্পানি কর্তৃক টাকা পরিশোধ করা হইলে সংশ্লিষ্ট আমানত সম্পর্কিত উহার যাবতীয় দায় পরিশোধিত হইয়াছে বলে গণ্য হবে। তার মানে এই আইনটা ব্যাংক কর্তৃপক্ষকেও একদম হান্ড্রেড পার্সেন্ট অথরিটি দিচ্ছে যে আপনি নমিনিকে টাকাটা পরিশোধ করে দেন, পরিশোধ করে দেওয়ার পরে আপনার উপর কোনো লাইবিলিটি থাকবে না, কোনো আদালত আপনার উপর কি করবে না, কোনো প্রকারভাবে হস্তক্ষেপ করবে না যে কেন টাকাটা দিলেন। তবে প্রোভাইডেড that দিয়ে বলতেছে যে যে ব্যক্তি এই ধারার অধীনে আমানতের টাকা পরিশোধ করা হয়েছে, মানে যিনি নমিনি হিসাবে টাকাটা নিছেন, সেই ব্যক্তির বিরুদ্ধে অন্য কোনো ব্যক্তির কোনো অধিকার বা দাবি থাকিলে তাহা উপধারা অনুযায়ী ক্ষুণ্ণ হবে না। মূল কথাটা হচ্ছে এইটা, এই প্রোভাইডেড that ব্যবহার করে কিন্তু একটা অ্যাকাউন্টের বিপরীতে নমিনি থাকলেও আপনি উত্তরাধিকারী হিসাবে সম্পত্তি দাবি করতে পারবেন। কখন পারবেন সেটা আপনাকে বুঝতে হবে, কোন ফোরামে পারবেন। তো এইটা আমাদের ছিল প্রচলিত আইন যে যিনি নমিনি থাকবেন উনি টাকা পয়সাটা পাবেন, ব্যাংক তাকেই দিতে বাধ্য, ব্যাংকের উপর কোনো দায় নাই। এখন যিনি টাকা পয়সাটা নিলেন তার উপরে যদি কারো কোনো দায় থাকে, লাইবিলিটি থাকে, সেটা ভিন্ন জিনিস। এটা আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এখন আসি আমরা আদালতের মারপেচ যেগুলা যেগুলা নিয়ে ভেজালটা। তো সমস্যা যেটা হচ্ছে যে দুই হাজার ষোলো সালে একটা রায় হয়েছিল, সে রায়টার মূল বিষয়বস্তু ছিল সঞ্চয়পত্র রিলেটেড। ওইখানে যে জিনিসটা বলা ছিল করা ছিল যে একজন পত্রের সঞ্চয়পত্র ছিল তিরিশ লক্ষ টাকা, উনি একাধিক বিবাহিত ছিলেন, দ্বিতীয় স্ত্রীর নামে সঞ্চয়পত্র মনোনীত ছিল, মারা যাওয়ার পর দ্বিতীয় স্ত্রী নিয়েছেন, প্রথম স্ত্রীর ছেলে মেয়ে মামলা দায়ের করছেন। তো এই ক্ষেত্রে আদালত ফাইন্ডিং যেটা দিয়েছিল যে আসলে নমি অ্যাজ এ নমিনি একজন অ্যাজ এ ট্রাস্টি হিসাবে কাজ করবেন, উনি টাকাটা উত্তোলন করে উত্তরাধিকারের মাঝে বন্টন করবেন। তো এই রায়টার উপর ভিত্তি করেই ভেজালটা বেজে গেছিল। তো এই রায়টা দেওয়ার পরে পরবর্তীতে পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হওয়ার পরে এটা আপিল বিভাগে আপিল হয়েছে। আপিল হওয়ার পরে এই রায়ের কার্যকারিতা স্থগিত আছে। আপিল বিভাগ যখন একটা রায়কে স্থগিত করে তার কার্যকারিতা স্থগিত থাকে। যেমন অসংখ্য মামলা আছে স্থগিত আছে, যেমন মহিলারা কাজী হইতে পারবে কিনা এটাও স্থগিত আছে, এরকম হাজারো মামলা আছে স্থগিত থাকা মানে ওর কার্যকারিতা নাই, আগে যা ছিল তা। তারপরে যখন শুনতেছিল না তখন আমাদের বাংলাদেশ ব্যাংক যেটা করে সেটা হচ্ছে একটা পরিপত্র জারি করে দেয়, এই যে বারোই জুন দুই হাজার সতেরো সালে বলে যে আমানতি অর্থ পরিশোধের জন্য মনোনয়ন দান। তো এক্ষেত্রে আর্থিক প্রতিষ্ঠান সমূহের কাছে ব্যাংকেও ছিল, আর্থিক প্রতিষ্ঠান উভয়টারই সমস্যা ছিল। তো এই জন্য উভয়টা বলে দিছে যে ব্যাংক তো আছে আছে, আর্থিক প্রতিষ্ঠানের কাছে যে রক্ষিত আমানত একক ব্যক্তি বা যৌথ ব্যক্তি এদের যে নমিনি যিনি থাকবেন তার কাছে পরিশোধ করে দিতে পারবেন, নমিনিরা যে কোনো সময় পরিবর্তন করা যাবে। আরেকটা পরিপত্র জারি করা আছে যেখানে বাংলাদেশ ব্যাংক বলে দিছে যে আপনি টাকাটা তাকে পরিশোধ করে দিলে ডিসচার্জ হয়ে যাবে। এখন মূল কথাটা হচ্ছে এই রায়ের কার্যকারিতা তো স্থগিত করা আছে, তাহলে আজকে এখন আমরা কোনটা অনুসরণ করব? তো এক নম্বর কথা হচ্ছে যিনি নমিনি আছেন উনি টাকা পাবেন, ওই নমিনির বিরুদ্ধে ব্যাংকে সঞ্চয়পত্রকে বিরুদ্ধে মামলা দায়ের করে কোনো লাভ কিন্তু হবে না। যেমন একটা হচ্ছে Ziauddin versus Arab Bangladesh bank limited six M L R A D আপিলের বিভাগ পেজ নাম্বার একশো অষ্টআশি।
এখানে বলাই দেওয়া হচ্ছে যে আসলে ব্যাংক কোম্পানি আইনের একশো তিন ধারা অনুসারে নমিনিকে অর্থ পরিশোধের পর ব্যাংকের কোনো দায় থাকে না, নমিনি ওই আমানতের উপর অ্যাকাউন্ট হোল্ডারের সমপরিমাণ অধিকার লাভ করেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার। এরপরে আরও একাধিক মামলা, যেমন একটা সিভিল রিভিশন ছিল ফাইভ এইট ফাইভ টু দুই হাজার বাইশ সালের, এখানেও ওই নমিনিকেই কি করা হয়েছে, হকদার ঘোষণা করা হয়েছে যে উনি। এখন আমাদের যে রায়টা ছিল, এই রায়ের কার্যকারিতা কিন্তু স্থগিত করা আছে, যে উত্তরাধিকারী হিসাবে পাবেন এর কার্যকারিতা স্থগিত করা আছে, ওই জন্য আমাদেরকে মেনেই নিতে হবে যিনি নমিনি আছেন উনি টাকাটা পাবেন। এখন আপনি বলবেন যে ভাই তাহলে আমি উত্তরাধিকারী হিসাবে তো বঞ্চিত হচ্ছে, আমি কিভাবে পেতে পারি? তো আপনি কিভাবে পেতে পারেন এইটা নির্ভর করবে, আমরা যে বললাম বাংলাদেশ ব্যাংকের সঞ্চয়পত্রের ক্ষেত্রে এই যে, তবে শর্ত থাকে যে এইটা আপনি কাজে লাগাইতে পারেন আর আমাদের মুসলিম আইনেরটা আপনি কাজে লাগাইতে পারেন। এখন এইটার ক্ষেত্রে আমাদের কয়েক প্রকারের কি আসবে, বিভিন্ন প্রকারভাবে যদি আমরা বলি বিশ্লেষণ আপনাকে করতে হবে। এখন আপনি মামলাটা করবেন কোন আদালতে এটার উপর নির্ভর করে, কারণ যারা বলবে যে নমিনি পাচ্ছেন তাদের কাছে আরেকটা যুক্তি হবে যে মুসলিম পার্সোনাল ল যেটা উনিশশো সাঁইত্রিশ, এটা হচ্ছে একটা সাধারণ আইন, আর আমাদের এই যে হচ্ছে ব্যাংক কোম্পানি অ্যাক্ট একটা বিশেষ আইন, অতএব ব্যাংক কোম্পানি আইন যেটা বলবে জেনারেল ক্লজেস অ্যাক্ট অনুযায়ী বিশেষ আইন সবসময় সাধারণ আইনের উপর প্রভাব পায়, অতএব ব্যাংক কোম্পানি অ্যাক্টে যেটা বলা আছে সেটা। কিন্তু এখন আপনি যদি টাকাটা পাইতে চান, আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে ওই ব্যাংকের কাছে মামলা দায়ের করে লাভ নাই, ওই সঞ্চয়পত্র অথরিটিকে বাদী করে মামলা দায়ের করে লাভ নাই যে এই টাকাটা আমি হকদার, এইখানে কিন্তু আপনি হেরে যাবেন। তাহলে এতদিন আমরা প্রচলিত যে ভুলগুলো করতেছি যে আপনি ওই টাকাটা পাবেন এই মর্মে ব্যাংকে এবং ওই নমিনিকে বিবাদী করে মামলা দায়ের করেন যে ওই টাকাটা যাতে ব্যাংক তাকে নেয়, এখানে তারও হকদার আছে, তাকে যাতে দেওয়া হয়। কিন্তু আইন ব্যাংকের কাজ হচ্ছে শুধু টাকাটা মনোনীত ব্যক্তিকে দিয়ে দেওয়া, এবং আমাদের একশো তিনের ক্লজ বলতেছে যে যাকে দিয়ে দিল তার কাছে কোনো দায় থাকলে আপনি আদালতে মামলা দায়ের করেন। তো মূল কথাটা হচ্ছে যদি ধরেন যে আমরা যদি বলি যে এক ব্যক্তির ধরলাম তিরিশ লক্ষ টাকা ব্যাংকে জমা আছে, এ নামক ব্যক্তি সেখানে নমিনি দেওয়া আছে, তো এই তিরিশ লাখ টাকা আপনি কি করেন, নমিনিকে উঠানোর জন্য তার কার্যক্রম করতে আপনি দেন, ডকুমেন্টগুলো সংগ্রহ করেন। সে কি করলো, তিরিশ লক্ষ টাকা উঠাইলো। তো উঠানোর পরে আপনার তখন দায়িত্ব হচ্ছে যে আপনি তখন কি করবেন, এই তিরিশ লাখ টাকা যে মৃত ব্যক্তির সম্পত্তি, এই সম্পত্তি দাবি করে তখন আপনি আদালতে মামলা দায়ের করবেন যে উনার কাছে মৃত ব্যক্তির তিরিশ লক্ষ টাকা কি আছে, সম্পদ আছে, ওই সম্পদে আপনি ইসলামিক ফারায়েজ মোতাবেক পাবেন, এইটুকু ডিক্লারেশন চাবেন। সেক্ষেত্রে ব্যাংকে আপনি বিবাদী করবেন না। ব্যাংকে বিবাদী করলে, সঞ্চয়পত্র অধিদপ্তরকে বিবাদী করলে, ইন্স্যুরেন্সকে বিবাদী করলে, আর্থিক প্রতিষ্ঠানকে বিবাদী করলে আপনি হেরে যাবেন।
যখন আপনি মৃত ব্যক্তির যেই টাকা পয়সা যেটা আছে এইটা যার কাছে আছে ওনাকে সরাসরি বিবাদী করে, তার বিরুদ্ধে বিবাদী করে যখন আপনি মামলাটা দায়ের করবেন, তখন এই আইনগুলো প্রযোজ্য হবে না। তখন মুসলিম আইনে দেখা হবে যে আসলে আপনি কতটুকু সেখানে পাবেন। তো এই জন্য বাংলাদেশের ক্ষেত্রে আপনি যদি, আমরা যেটা বলবো সবচেয়ে যদি ভালো বেস্ট, আপনি যদি আসলে টাকাটা দাবি করতে চান তাহলে আপনাকে ব্যাংকে বা সঞ্চয় অধিদপ্তর বা ইন্স্যুরেন্স কোম্পানি বা ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড অথরিটিকে বিবাদী আপনি করবেন না, তাকে সেখান থেকে টাকাগুলো উঠাইতে দেন। যখনই উনি টাকাগুলো যেই দিনই উঠাবে, যাবতীয় কাগজপাতি সংগ্রহ করেন, করার পরে আপনি তখন ওই তার কাছে যে টাকাটা আসছে এইটার উপর আপনার হক আছে, এইটা আদায় করে এইটা বন্টনের জন্য আপনি কি করবেন, মামলা করবেন, তখনই আপনি জিততে পারবেন। তাহলে আজকের বাংলাদেশে যিনি নমিনি আছেন উনিই টাকা পাবেন। ব্যাংকগুলোকেও এই অথরিটি দেওয়া আছে, সঞ্চয় অধিদপ্তর, ইন্স্যুরেন্স, ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড, সব জায়গায় একই কথা। তো এই জন্য টাকা উনিই পাবেন, ওনাকে এই টাকাটা আপনাকে দিয়ে দিতে হবে। আপনি তখন পৃথক মামলা দায়ের করবেন। এখন অনেকেই বলবেন যে পৃথক মামলা আমরা কীভাবে ড্রাফটিং করব, কোন আইনের অধীনে করব। তো এটা রিলেটেড আমরা আর একটা পৃথক ভিডিও করব, সেখানে আপনি মুসলিম আইনের অধীনে আপনি সম্পত্তি বন্টন, আপনার একটা অধিকার আছে, সেটা আপনি করবেন। যেহেতু উনিশশো সাঁইত্রিশ সালে বলা আছে যে মুসলিম ব্যক্তির সম্পত্তি বন্টনটা কিভাবে হবে।